আসসালামু আলাইকুম, আমার Learning Tech স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ কাউসার আলী। আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনার একটি perfect money account ক্রিয়েট করবেন এবং এটা হান্ড্রেড পার্সেন্ট verify করবেন। গত এপিসোডে আমি আপনাদেরকে দেখিয়েছি কীভাবে আপনারা একটি পিআর অ্যাকাউন্ট খুলবেন এবং হান্ড্রেড পার্সেন্ট verify করবেন। এছাড়া পিআর অ্যাকাউন্টের মাধ্যমে কীভাবে আপনারা বিভিন্ন ডলার এক্সচেঞ্জ করবেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা perfect money account খুলবেন। আপনারা হয়তো অনেকে স্কিলার নেটেলার ইউজ করে থাকেন, আপনাদের হয়তো জানা উচিত স্কিলার নেটেলার অনেক মাঝে মাঝে আপনাদের বাংলাদেশে প্রবলেম করে, বাংলাদেশে শো মানে এটা ব্যান্ড হয়ে যায় আবার চালু হয়ে যায় কিছুদিন পর পরই। তো perfect money হলো সে আপনার হলো একটি ইন্টারন্যাশনাল সাইট, এখানে খুব সহজে আপনারা এখানে লেনদেন করতে পারবেন স্কিলার নেটেলারের মতো। এখানে কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। বর্তমানে এটি অনেক পপুলার রয়েছে, তো আপনি এখানে নিরাপদে আপনারা এখান থেকে লেনদেন করতে পারবেন। তো দেরি না করে শুরু করা যাচ্ছে আজকের ভিডিও, কীভাবে আপনার একটি perfect money account ক্রিয়েট করবেন এবং এটি হান্ড্রেড পার্সেন্ট verify করবেন। তো ভিডিও শুরু করার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন দিয়ে পাশে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো perfect money account ক্রিয়েট করার জন্য আপনারা আপনাদের গুগল ক্রোমে চলে যাবেন। গুগল ক্রোমে গিয়ে আপনারা লিখবেন perfect perfect money. Perfect money লিখে সার্চ করার পর দেখবেন perfect money যে প্রথম ওয়েবসাইটটা সেই ওয়েবসাইটে চলে আসবেন। এছাড়া আপনাদের সুবিধার জন্য আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে perfect money লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা চাইলে রেজিস্ট্রেশন করতে পারবেন। তো এখান থেকে পারফেক্ট মানিতে ক্লিক করলাম। পারফেক্ট মানিতে ক্লিক করার পর আপনাদের অ্যাকাউন্ট তৈরি করার জন্য আপনি এখান থেকে সাইন আপ, এই সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতেছেন account name, account name already একটা দেওয়া আছে। আপনারা যদি চান আপনাদের ইচ্ছা মতো একটা অ্যাকাউন্ট নেম দিয়ে নিতে পারবেন। তো আমি যেরকম আছে এরকমই থাক, আমি কিছু করতেছি না। তো এখানে ফুল নেম, আপনাদের যে অ্যাকাউন্টটি করার জন্য আপনাদের ভোটার আইডি কার্ডে যে ফুল নেম সেই ফুল নেমটি দিবেন। মানে আপনাদের ভোটার আইডি কার্ডে যেরকম থাকবে ঠিক সেরকমটাই দিবে, নাহলে তো আপনাদের পরবর্তীতে verify করতে গেলে প্রবলেম হবে। তো আমার ফুল নেমটা আমি এখানে দিয়ে দিচ্ছি, এমডি মিলন হোসেন। তো এখান থেকে সিটি, তো আমার সিটিটা আমি এখান থেকে দিয়ে দিব। তো আমার সিটি দেওয়া হয়ে গেছে সাতক্ষীরা। তো এখান থেকে অ্যাড্রেসটি দিব। তো আমার ভোটার আইডি কার্ডের পিছে যে অ্যাড্রেসটি আছে সেই অ্যাড্রেসটি হুবহু আমি এখানে বসিয়ে দিব। আপনাদের ভোটার আইডি কার্ডের পিছে যে অ্যাড্রেসটি আছে, যার যার ভোটার আইডি কার্ডের পিছে দেখবেন যে একটা অ্যাড্রেস আছে, সেই অ্যাড্রেসটি এখানে বসিয়ে দেবেন। তো আমার অ্যাড্রেসটা আমি এখানে বসিয়ে দিচ্ছি। তো আমার ভোটার আইডি কার্ডের পিছে যে অ্যাড্রেসটি আছে আমি সেই অ্যাড্রেসটি বসিয়ে দিয়েছি। তো এখানে দেখতেছেন চুজ the country, তো আপনি যে কান্ট্রিতে আছেন সেই কান্ট্রি এখানে দিয়ে দিবেন। আমি বাংলাদেশ, তো বাংলাদেশ দিয়ে দিলাম, এই বাংলাদেশ। তো এখানে জিপ কোড ও পোস্টাল কোড, আপনাদের এরিয়ার যে পোস্টাল কোড ও জিপ কোডটা আছে সেই কোডটা এখানে বসিয়ে দিবেন। তো আপনারা এখানে পোস্টাল কোড ও জিপ কোডটা পাবেন কোথায় অনেকে বলে থাকেন। দেখবেন যে আপনাদের ভোটার আইডি কার্ডের পিছে যে চার ডিজিটের একটা নাম্বার থাকে সেটাই হলো আপনাদের পোস্টাল কোড অথবা জিপ কোড, সেই কোডটা আপনি এখানে বসিয়ে দিবেন। তো আমার পোস্টাল কোডটা আমি এখানে বসিয়ে দিচ্ছি।
তো আপনাদের এখানে একটা ইমেল অ্যাড্রেস দিবেন, আপনাদের এই যে ইমেলটা অ্যাড্রেসটা দিবেন অবশ্যই একটি ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিবেন, নয়তো আপনাদের এখানে পরবর্তীতে প্রবলেম হতে পারে, কারণ আপনাদের এই ইমেল অ্যাড্রেসে আপনাদের perfect money সকল তথ্য চলে যাবে। তো আপনাদের অবশ্যই আপনাদের একটি পার্সোনাল ভ্যালিড ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। তো আমার ইমেল অ্যাড্রেসটা আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে আপনাদের ফোন নাম্বার, ফ্যাক্স, তো আপনি এখান থেকে অবশ্যই একটি ফোন নাম্বারটা দিয়ে নেবেন। তো আমি আপাতত আমার ফোন নাম্বারটি দিতেছি না, তো অবশ্যই আপনি এখান থেকে আপনাদের ফোন নাম্বারটি দিয়ে নেবেন। তো এখান থেকে অ্যাকাউন্ট টাইপ, এখানে পার্সোনাল, বিজনেস, আমি পার্সোনাল তো পার্সোনাল দিয়ে রাখলাম, আপনারা এখান থেকে অবশ্যই পার্সোনাল দিয়ে রাখবেন। তো বিজনেসে অনেক ধরনের কিছু সমস্যা আছে, তো এখানে আপনারা আপাতত পাসওয়ার্ড, তো আপনার এই পাসওয়ার্ডটা যেটা আছে আমি এটা আপাতত কেটে দিচ্ছি। তো আমার পাসওয়ার্ডটা আমি বসিয়ে দিচ্ছি এখানে। ধরুন আমি যে পাসওয়ার্ডটা দিব, পাসওয়ার্ডটা অবশ্যই আপনাদের এখানে ছয়টা অক্ষরের হতে হবে। এই ছয়টা অক্ষরের মধ্যে আপনাদের নাম্বার, আপনাদের অক্ষর সবকিছু মিলিয়ে একটা দিতে হবে। আমার স্ক্রিন যেরকম একটা পাসওয়ার্ড দেখতে পাচ্ছেন সেরকম একটা পাসওয়ার্ড দিলেই আপনাদের হয়ে যাবে। তো আমার পাসওয়ার্ডটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তো আমার এখানে পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে। পাসওয়ার্ড দেওয়ার পর এখানে দেখতেছেন ট্রানিং নাম্বার, এই যে দেখতে পাচ্ছেন এখানে যে নাম্বারগুলো সেই নাম্বারগুলো এই ঘরে বসাতে হবে। ধরেন আপনাদের এখানে দেওয়া আছে eight five four eight seven four, তো আপনাদের হয়তো অনেকে বুঝতে প্রবলেম হচ্ছে যে এটা বোঝা যাচ্ছে না, অন্য এটা লাগবে। তো এখান থেকে চেঞ্জ করার জন্য আপনি এখানে একটা ট্যাপ করবেন, এই লেখাটার উপর একটা ট্যাপ করবেন, দেখতে পাচ্ছেন যে চেঞ্জ হয়ে গেছে। তো আমি এখান থেকে যেটা দেওয়া আছে, এখানে দেওয়া আছে four five two seven two, আমি লিখতেছি four five two seven two দিয়ে আমরা এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন যে I agree with theme and condition. তো আমি এখান থেকে রেজিস্টারে ক্লিক করে দিলাম। রেজিস্টারে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসে, দেখতে পাচ্ছেন welcome, welcome to community of Perfect Money. তো registration account complete, Perfect Money send to email, তারপরে তারপর member I D, use the member I D area, মানে এখানে বলছে যে আমাদের perfect money অ্যাকাউন্টে ক্রিয়েট হয়ে গেছে। আমাদের যে ইমেলটা দিছি, যে ইমেলটা দিছি আমি মাত্র, সেই ইমেল আমাদের একটা মেম্বার আইডি চলে গেছে, সেই মেম্বার আইডি দিয়ে আমাদের অ্যাকাউন্টে লগ ইন করতে হবে। তো এই জন্য অবশ্যই আপনাদের একটা ভ্যালুড ইমেল অ্যাড্রেস দিবেন। তো আমি আমার ইমেল অ্যাড্রেসে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমার এটা ইমেল অ্যাড্রেস, তো আমি এখান থেকে জাস্ট আমার মেল বক্সটা চেক করে আপনাদেরকে দেখাচ্ছি কেমন একটা মেম্বার আইডি আসবে। দেখতেছেন এখানে যে perfect money, তো perfect money থেকে আমাদের একটা ইমেল চলে আসছে। তো আমি এখান থেকে perfect money ফান্ডিং ইনস্টিটিউট, তো এখানে চলে গেলাম। দেখছেন ডিয়ার মিলন হোসেন, তারপর your opportunity, এখান থেকে নিচে চলে যাবেন, সরি এখান থেকে ফান্ডিং থেকে আসছে। তো আমাদের আরেকটা যে perfect money অ্যাকাউন্টের যে মেসেজটা আছে সেটা দেখাচ্ছি, welcome to perfect money payment, sorry এই যে এটা your personal member I D. তো আমার মেম্বার আইডিটা আমি এখান থেকে কপি করে নিব। তো আমার আপনাদের মেম্বার আইডিটা অবশ্যই মনে রাখবেন, কারণ আপনাদের অ্যাকাউন্টে লগ ইন করতে গেলে অবশ্যই আপনাদের মেম্বার আইডি প্রয়োজন। তো মেম্বার আইডি দিয়ে এখান থেকে নিয়ে দেন আমি এখান থেকে আবার আবার তো মেম্বার আইডি নিয়ে তো আমি আমার আগের জায়গায় চলে যাচ্ছি। তো এখান থেকে আসার পর আমি এখান থেকে দেখতে পাচ্ছেন যে লগ ইন, তো লগ ইনে ক্লিক করব।
লগ ইনে ক্লিক করার পর আপনাদের কিন্তু জিমেল দিয়ে লগ ইন করতে হবে না, আপনাদের এখানে আপনাদের যে মেম্বার আইডিটা দিছে সেই মেম্বার আইডিটা দিয়ে এখান থেকে লগ ইন করতে হবে। তো আমার মেম্বার আইডিটা আমি এখানে দিয়ে দিলাম, দেওয়া হয়ে গেলে এখানে টার্নিং নাম্বার, তো টার্নিং নাম্বারটা দিয়ে দিব। আপনাদের যদি আবার বুঝতে অসুবিধা হয় নাম্বারটাগুলো আবার এখানে ক্লিক করবেন, চেঞ্জ হয়ে যাবে। তো আমি এখান থেকে দিয়ে দিচ্ছি আমার নাম্বারটা two eight three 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 nine. তো এখান থেকে ক্লিক করে দিলাম আমি। তো দেখতে পাচ্ছেন যে আমাদের অ্যাকাউন্টটা তৈরি হয়ে গেছে। তো এইভাবে খুব সহজে আপনাদের অ্যাকাউন্টটা তৈরি করে নিতে পারবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমার অ্যাকাউন্ট পুরো ক্রিয়েট হয়ে গেছে। তো আমার অ্যাকাউন্ট এখনো verify নাই, আমার অ্যাকাউন্ট এখন verify করতে হবে। দেখছেন আইডেন্টি চেক অন, তো আমার আইডেন্টিটিটা কনফার্ম আছে। তো S M S log in, code card, তারপর আইপিএল সব কিছু অফ করা, মানে অ্যাকাউন্ট এখন বর্তমান verify নাই। তো আমি এখন অ্যাকাউন্টটা verify করবেন কীভাবে সেই প্রসেসটা আমি আপনাকে দেখিয়ে দিব। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে উপরে এই যে যে একটা সেটিং নামে একটা অপশন আছে, তো আপনারা এখানে সেটিংয়ে চলে যাবেন। আসার পর দেখতে পাচ্ছেন যে এই যে আগে যে ফর্মটা ফিল আপ করছিলেন আপনার এখান থেকে আপনাদের account name, name, address, city, country, zip code, email, phone, fax, তো আপনাদের এখানে একটা নাম্বার বসিয়ে দিবেন। দেওয়ার পর সব কিছু ঠিকঠাক থাকলে আপনারা নিচে চলে যাবেন। যদি আপনাদের কোথাও যদি কোনো চেঞ্জ করা লাগে, ধরেন এখান থেকে কোনো বানান ভুল হয়েছে, তো আপনি এখান থেকে চাইলে চেঞ্জ করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আপনার এই current password, new password reply, এখান থেকে পাসওয়ার্ডও চেঞ্জ করে নিতে পারবেন। তো আমি আপনাদের এগুলো কিছু করতেছি না। ধরুন এখানে দেখতেছেন অ্যাকাউন্ট ভেরিফিকেশন, তো আপনাদের এখান থেকে অ্যাকাউন্টটা verify করতে বলতেছে। তো এখান থেকে সবার আগে দেখেন your verify public phone, তো আপনাদের এখান থেকে একটা নাম্বার verify করতে হবে। তো এখান থেকে অ্যাড ফোন নাম্বার, তো আমি ফোন নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে ফোন নাম্বারটি অ্যাড করার জন্য আপনাদের you should at least zero point one cent in your U S D account, মানে যে আপনাদের perfect money account আছে সেখানে শূন্য পয়েন্ট ওয়ান সেন্ট মানে এক সেন্ট থাকা লাগবে। অবশ্যই আপনাদের এখান থেকে এক সেন্ট থাকা লাগবে, তাহলে আপনার এখান থেকে আপনাদের ফোন নাম্বারটি verify করতে পারবেন। তো আপাতত আমি ব্যাকে চলে যাচ্ছি, তারপর দেখাচ্ছি কি কি লাগবে আপনাদের ডকুমেন্ট এখানে verify করার জন্য। তো দেখতেছেন your account status not verify, আমার অ্যাকাউন্টটা এখনো verify নাই। তো এখানে verify ম্যানেজমেন্ট, তো এখানে চলে গেলাম। এখানে আসার পর দেখছেন your account status not verify, তো তিনটা প্রসেস কমপ্লিট করতে হবে, তাহলে আমাদের অ্যাকাউন্টটা verify হবে। তো এখানে দেখছেন প্রথমে scan copy of identification document, passport or driving licence. এখানে পাসপোর্ট অর ড্রাইভিং লাইসেন্সের কথা বলা হয়েছে। তো আপনি এখান থেকে পাসপোর্টও দিতে পারেন, ড্রাইভিং লাইসেন্স দিতে পারেন, কিন্তু আমি আপনাদেরকে রিকমেন্ড করবো আপনারা যদি চান আপনাদের ভোটার আইডি কার্ডটি দিয়ে অ্যাকাউন্টটি ক্রিয়েট করবেন, তো আপনার চাইলে সেখানে ভোটার আইডি কার্ডটা দিতে পারবেন। কিন্তু এখানে ভোটার আইডি কার্ড যে দিবেন, যে আপনাদের ওল্ড যে একটা ভোটার আইডি কার্ড আছে, যেগুলো নর্মাল যে কাগজে যে ভোটার আইডি কার্ডগুলো, সেগুলো দিয়ে এখান থেকে হবে না, verify হবে না। অবশ্যই আপনাদের যে স্মার্ট যে ভোটার আইডি কার্ড আছে সেটি দিয়ে আপনাদের এখান থেকে verify করতে হবে। তো এখান থেকে চুজ ফাইলে ক্লিক করা, মানে একটা পিকের মধ্যে দুইটা আপনার ফ্রন্ট এবং ব্যাক সাইডটা নিয়ে আপনার এখান থেকে চুজ ফাইলে ক্লিক করে আপলোডের ডকুমেন্টে ক্লিক করবেন, তাহলে আপনাদের যে ভোটার আইডি কার্ডটি আছে তাদের কাছে চলে যাবে। তো এখান থেকে অ্যাড্রেস ভেরিফিকেশন, অ্যাড্রেস verify করার জন্য এখানে বলছে কি দেখেন, scan copy utility bill with name with address, print utility bill is water, gas, electricity bill sent your residential address by your local utility company. মানে এখানে বলছে যে আপনাদের ইউটিলিটি যে সাবজেক্টগুলো আছে, ইউটিলিটি বিল মানে হলো আপনার কারেন্ট বিল, পানির বিল, গ্যাসের বিল, এগুলো দিয়ে আপনাদের এখানে সাবমিট করলে আপনাদের অ্যাকাউন্টটা verify হবে। সেখানে যে অ্যাড্রেসটা থাকে আপনাদের, সেই অ্যাড্রেসটা verify করার জন্য এই ডকুমেন্টটা প্রয়োজন। এছাড়া যদি আপনি চান এখান থেকে আপনার ব্যাংক স্টেটমেন্ট দিয়েও আপনাদের অ্যাকাউন্টে verify করতে পারবেন, সমস্যা হবে না, কারণ এটা যেহেতু একটা ব্যাংকিং সাইট, তো আপনি এখানে ব্যাংক স্টেটমেন্ট দিয়েও আপনাদের অ্যাকাউন্টে verify করতে পারবেন। ধরেন আপনাদের যদি কারো আপনাদের ব্যাংক স্টেটমেন্ট না থেকে থাকে বা ইউটিলিটি বিল যদি না থেকে থাকে, তো অবশ্যই আমার এই ডিসক্রিপশন বক্সে আমাদের যে পেজের লিঙ্ক আছে সেখানে যোগাযোগ করবেন, আমরা যথাসম্ভব সাহায্য করবো আপনাদেরকে। আপনাদের ইউটিলিটি বিল, তারপর গ্যাস বিল এইসব বানিয়ে দেবো, আমরা যথাসম্ভব সাহায্য করবো। যদি আপনাদের প্রয়োজন হয় তো এখানে নক দিতে পারেন, অথবা আমার ইমো নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনার চাইলে নক দিতে পারেন। তো আমাদের কাছ থেকে ইউটিলিটি বিল, ব্যাংক স্টেটমেন্ট এগুলো বানিয়ে আপনাদের যেসব অনলাইন যে কারেন্সি আছে সেগুলোতে আপনার অ্যাপ্লাই করে আপনাদের অ্যাকাউন্টে verify করতে পারবেন। তো আপনারা যদি চান সে আমাদের কাছ থেকে নিতে পারবেন, কিন্তু আপনারা যদি এইগুলো চান, এগুলো যদি দিয়ে যদি বাংলাদেশের যে কোনো ব্যাংকে যদি কিছু করতে চান বা অ্যাকাউন্ট করতে চান, সেটি কিন্তু হবে না। আপনাদের অনলাইনে যেসব বাংলা বাংলাদেশের যে বাইরে যে কান্ট্রিগুলো আছে, যে ইন্টারন্যাশনাল কোম্পানি আছে, এটা কিন্তু একটা ইন্টারন্যাশনাল কোম্পানি, সো এখানে এইভাবে এখান থেকে verify করতে পারবেন। তো যদি আপনি চান আমাদের ফেসবুক মেসেঞ্জার অথবা ইমোতে যোগাযোগ করতে পারবেন, আমরা যথাসম্ভব সহযোগিতা করবো আপনাকে। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করবেন, কমেন্ট করবেন, আর চাইলে শেয়ার করতে পারেন। ধন্যবাদ সকলকে।